সংস্কার এবং নির্বাচন এখন অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়ে পড়েছে। আজকে নির্বাচন বানচালের যদি কেউ তৎপরতা করে, তার মানে হচ্ছে তারা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণটাকে পিছিয়ে দিতে চাইছে। আগামী সংসদকে একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেয়, যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়ার মধ্য দিয়ে আগামী সংসদ এই গণভোটের কর্তৃক অনুমোদিত যে জুলাই জাতীয় সনদ, তার ভিত্তিতে সংস্কার করতে পারবে, সংবিধানের মৌলিক সংস্কার করতে পারবে। এবং আগামী আইনসভা প্রথম 6 মাস সংবিধান সংস্কার পরিষদ হিসেবে এই সংবিধানের মৌলিক সংস্কার করবে এবং সংসদ ঠিক করবে কতদিনের মধ্যে এর বাস্তবায়ন ঘটবে। ফলে এটা সংস্কার এবং নির্বাচন এখন অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়ে পড়েছে। আজকে নির্বাচন বানচালের যদি কেউ তৎপরতা করে, তার মানে হচ্ছে তারা সংস্কারকে পিছিয়ে দিতে চাইছে। আজকে নির্বাচন বানচালের যদি কেউ তৎপরতা করে, তার মানে হচ্ছে তারা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণটাকে পিছিয়ে দিতে চাইছে। তার মানে এই মুহূর্তে বাংলাদেশের যে প্রধান জাতীয় স্বার্থ, তার বিরুদ্ধে তারা দাঁড়িয়ে যাচ্ছে। কেবল রাজনৈতিক উত্তরণের জন্য নয়, আমরা যদি অর্থনীতির দিকে তাকাই তাহলে আমরা স্পষ্টভাবে দেখতে পাবো যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক উত্তরণ, অর্থনৈতিক ব্যবস্থার একটা নতুন যাত্রার জন্য যে স্থবিরতা রয়েছে, বিনিয়োগ নাই, কর্মসংস্থান তো বাড়ছেই না, উল্টো কমছে, শিল্প কলকারখানা বন্ধ হয়ে অবস্থা আছে। এখন অর্থনীতিকে একটা ঘুরে দাঁড়াতে হলে যে নতুন বিনিয়োগ এবং পরিস্থিতি দরকার, সেখানে নির্বাচন এবং একটা রাজনৈতিক স্থিতিশীলতা অপরিহার্য অংশ। এবং সেই পুরো বিষয়ের দিকে আমরা যদি খেয়াল রাখি, তাহলে আমাদের নির্বাচনটা সামগ্রিক রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক একটা গণতান্ত্রিক যাত্রার জন্য এখন অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে।